আচ্ছা, নবী পাকের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক, এটা সব সময় মনে রাখবেন। একটা হাদিস শুনেলেন, সহিহ বুখারীর মধ্যে হাদিস রয়েছে, হযরতে মুহাম্মদ বিন হানফিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি জিজ্ঞাসা করছেন, আব্বা নবীগণের পর সবচাইতে বেশি সম্মানিত কোন ব্যক্তি? হযরতে আলী বলছেন আবু বকর সিদ্দিক। কে বলছেন? হযরতে আলী, বুখারীর হাদিস। এই হযরতে আলীকে মহব্বত করে কিছু লোক বলছে আলী সবচাইতে উত্তম, কিন্তু হযরতে আলী কি আকীদা দিচ্ছেন? বেটা, নবীগণের পর সবচাইতে বেশি উত্তম হচ্ছেন আবু বকর সিদ্দিক। তারপর হযরতে আলীর ছেলে জিজ্ঞাসা করছেন, আব্বা তারপর? তো হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম বলছেন ফারুক আযম উমর ফারুক। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হযরতে আলীর ছেলে মুহাম্মদ বিন হানফিয়া বলছেন, আমি বুঝে গেলাম, এবার জিজ্ঞাসা যদি করি তো উসমানের নাম নেবে, আর জিজ্ঞাসা করলাম না। তো হযরতে আলীকে মান্যকারী কারা হবে? যারা আবু বকর সিদ্দিককে নবীদের পর আফজাল মনে করবে, তারপর উমরকে মনে করবে, তারপর উসমানকে মনে করবে, 4 নম্বরে আলীকে মনে করবে। অরিজিনালে তারা আলীকে মহব্বত করে, আর আলীর মহব্বতের ঢোল পিটে আবু বকর সিদ্দিক চাইতে যারা আলীকে ফজিলত দেয়, এরা জাহান্নামের কুকুর, মুসলমান হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বলছেন, হযরতে আলীর কথা মানো না তুমি, হযরতে আলীর আকীদা আবু বকর উত্তম, তারপর উমর, আর তুমি তার আকীদাকে না মেনে ভণ্ড আকীদা তৈরি করে যদি আলীকে উত্তম বলে, তাহলে আলীর মান্যকারী হলো না দুশমন হলো? বাবা, দুশমন হবে কি হবে না? এবার আমার কাছে শুনেন, প্রথম খলিফার নাম কি? আবু বকর সিদ্দিক। ধ্যান দিয়ে শুনবেন বাবা। আচ্ছা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলা হয়? সিদ্দিকে আকবর বলা হয় কি হয় না? জোরে বলেন।
জি।
এটা শুধু আমরা একা বলি না, ওয়াহাবিরাও বলে, সবাই বলে, কিতাবে লেখা আছে সিদ্দিকে আকবর। কি নাম জোরে বলেন? এটা নবীর পক্ষ থেকে তাকে সিদ্দিকে আকবর বলা হয়েছে। সিদ্দিকে আকবর বলার কারণ, যা ছিল তাই কর না, লাড়ালাড়ি কেন করছো তুমি? আমি বললাম তোমাকে না, ওনারা বক্তব্য রাখছে না, আমি রাখছি। আমি কিছু না বলে লড়াই না, না বদনাম করতো আগামী বছর মাইক নেবে না বলে দিলাম। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার ইসলাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশকে দাওয়াত দিলেন আর পাহাড়ের উপরে গিয়ে এলান করলেন, হে আমার বংশের লোক, তোমাদেরকে এই জন্য ডেকেছি, আমি হচ্ছি আল্লাহ পাকের বান্দা এবং আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমরা বাপদাদার নাপাক ধর্মকে ত্যাগ করো আর ইসলাম ধর্মকে মেনে নাও, এটাই হচ্ছে আল্লাহর ধর্ম, আমি আখেরি নবী হয়ে এসেছি। তো আবু লাহাব বলল, ছি ছি মুহাম্মদ, এই জন্য ডেকেছো, তোমার হাত ধ্বংস হয়ে যায়।
আমার নবী খুব দুঃখ পেলেন, আল্লাহ আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাওয়ার ধ্বংসই হয়ে গেল। বাদদোয়া নবীর জন্য করলো, আল্লাহ তার হাতকে ধ্বংস করে দিলেন। তো আমার নবী মুস্তাফা চিন্তিত হয়ে দুঃখ পেয়ে বসে আছেন, পাহাড়ের উপরে বসে আছেন আবু বকর সিদ্দিক মদিনাতে। একজন পাদ্রীর বাড়িতে নিজের সামানকে রাখছেন, আর ওই পাদ্রী বলছেন, আবু তোমার নাম কি? বলছেন আবু বকর। বলছে তোমার নাম আবু বকর? বলছে হ্যাঁ। বলছে তোমার বন্ধুর নাম মুহাম্মদ? বলছেন হ্যাঁ। তুমি যখন মক্কাতে যাবে তোমার বন্ধু নবুয়তের এলান করে দিয়েছেন, সে আল্লাহর নবী। হযরতে আবু বকর সিদ্দিক সামান তাকে সঁপে দিয়ে চলে আসলেন মক্কা। বাড়িতে এসে বলছেন আমার বন্ধু মুহাম্মদ কোথায়? তিনার ফ্যামিলির লোক বলছেন তোমার বন্ধু তো নিজেকে নবী দাবি করেছেন, পাহাড়ের ওখানে অমুক জায়গাতে রয়েছেন। হযরতে আবু বকর সিদ্দিক এক পাও দু পাও করে যাচ্ছেন। আমার নবী মুস্তাফা আবু বকর সিদ্দিককে আসতে দেখে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার পর নবী মুস্তাফা বলছেন, আবু বকর, আমি হচ্ছি আল্লাহ পাকের নবী। হযরতে আবু বকর সিদ্দিক বলছেন, আপনি আল্লাহ পাকের নবী কি করে বুঝবো? আমার নবী মুস্তাফা বললেন, তুমি কি এটা বিশ্বাস করো না? ওই যে পাদ্রী তোমাকে বলেছিল যেখানে তুমি সামান রেখেছো যে তোমার বন্ধু মুহাম্মদ নবুয়তের এলান করে দিবে। তখন আবু বকর সিদ্দিক কিছু না জিজ্ঞাসা করে সর্বপ্রথম নবী মুস্তাফার প্রতি কালেমা পাঠ করে ঈমান আনলেন। সর্বপ্রথম নবীকে নবী মানার কারণে তিনার নাম হলো সিদ্দিক আকবর, সবচাইতে বড় সত্যবাদী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? তো সবচাইতে বড় সত্যবাদী তো আল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, এই জমিনের মানুষ তোমরা কি আমার চাইতে বড় সত্যবাদী কাউকে দেখছো? আমি আল্লাহ সবচাইতে বড় সত্যবাদী। কিন্তু নবী মুস্তাফা, আমরা আপনারা সবাই হযরতে আবু বকর সিদ্দিককে সিদ্দিক আকবর বলি, সবচাইতে বড় সত্যবাদী। তারা আল্লাহও সবচাইতে বড় সত্যবাদী, আবু বকর সিদ্দিকও সবচাইতে বড় সত্যবাদী। আহলে হাদিস ওয়াহাবি যদি বাপের বেটা থাকে তাহলে সিদ্দিক আকবর বলা শিরিক। একবার বলুক, আর বাপও মুশরিক হবে, মাও মুশরিক হবে, দুটার বিয়ে ভঙ্গ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? জীবনে বলবে না। এদের চুলকানি হলো গৌসে আজম কেন বলবে, গৌসে আজম কেন বলবে? তো আল্লাহ সবচাইতে বড় সত্যবাদী, আবু বকর সিদ্দিকও সবচাইতে বড় সত্যবাদী, আল্লাহ হক বাতিলের মধ্যে সবচাইতে বড় তফাতকারী, উমর ফারুকও তফাতকারী, আল্লাহ নিজে থেকে তফাতকারী, আর আল্লাহর বানাতে উমর ফারুক তফাতকারী। আল্লাহ নিজে থেকে সত্যবাদী, আল্লাহর বানাতে আবু বকর সিদ্দিক সবচাইতে বড় সত্যবাদী। তেমন ভাবে গৌসিয়াতের মাকাম সবচাইতে উঁচু দান করেছেন আল্লাহ গৌস পাককে, তাই তিনার নাম গৌসে আজম পড়েছে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই এটাকে শিরিক বলা মানে কচুর পাতাতে পানি দিয়ে ধোয়া, নাকি বলেন কচুর পাতায় পানি দিলে থাকবে বাবা? তো এদের ফাতোয়া কান না দিয়ে সোশ্যাল মিডিয়াতে এখন উল্টা পুল্টা ফাতোয়া বলছে বাবা। একজন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো কিতাবে নাই, বিভিন্ন রকম ফাতোয়া বলছে কি বলে না? কে বলছে মুসাল্লাতে দাঁড়ানোর দোয়া নাই? শুনেছেন? আমরা যখন মুসাল্লাতে নামাজের জন্য দাঁড়াই বাবা, একটি দোয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা। এই দোয়াটা পড়ি কি পড়ি না? মুসাল্লাতে দাঁড়ানোর দোয়া আমাদের ইমামরা বলে কি বলে না? ওয়াহাবি মৌলবি দেখবেন দুম চেড়ে চেড়ে বলে যে এই দোয়াটা পাঠ করা হলো বিদাত, এটা কোনো হাদিসের মধ্যে আসেনি। আর নামটা কি রেখেছেন বাবা? আহলে হাদিস। নামটা শুনেছেন তো? নাম আহলে হাদিস, আর বেটারা হাদিস কাকে বলে এটাই জানে না। মুসান্নাফে ইবনে আবি শাইবা কিতাবের মধ্যে একবারে টানা টান সহিহ সূত্রে হাদিস বর্ণিত। আল্লাহর নবী যখন নামাজের জন্য মুসাল্লাতে দাঁড়াতেন, যেই দোয়াটা আমরা পাঠ করি নবী মুস্তাফা পাঠ করতেন, তাই নবীর সুন্নাতকে টিকিয়ে রাখার জন্য মুসাল্লাতে দাঁড়িয়ে আমরা সেই দোয়াটা পাঠ করি। একটু জোরে বলতে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সহিহ সূত্রে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় দাঁড়িয়ে পাঠ করতেন? নামাজের জন্য যখন মুসাল্লায় দাঁড়িয়ে যেতেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই দোয়াটি আমার নবী মুস্তাফা পাঠ করতেন। তো আমরা মুসাল্লাতে দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করে বিদাত করি না সুন্নাত করি? আর যারা সুন্নাতকে বিদাত বলে এদের বউটা ঠিক আছে না তালাক হয়ে গেছে? এদের বাচ্চা হালাল জাদা হবে না হারাম জাদা হবে? তো হারাম জাদা মৌলবি এসে সব তো হারাম বলবে, মিলাদ হারাম কি হারাম, ও তো নিজেই হারাম জাদা। তো চিন্তা করেন বিরাদার ইসলাম, যেটা নবী মুস্তাফা নিজে করেছেন এদের ধর্মে ওটা বিদাত। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসনাদ আহমদের মধ্যে, তিনার আরেকটি কিতাব কিতাব যুহাদের মধ্যে দুইটি কিতাবে একবারে টানাটান সহিহ হাদিস নিয়ে এসেছেন। হযরতে আবু দারদা খেজুরের বিচি দিয়ে তসবিহ গণনা করতেন। আরো অনেক কিতাবে আছেন। হযরতে আবু হুরায়রার কাছে একটি মোটা সুতা ছিল, তাতে 2000টা গিট বাঁধা ছিল, ওই গিটগুলি গুনে গুনে তিনি তসবিহ পাঠ করতেন। বিভিন্ন সাহাবী কেউ পাথর কাকর দিয়ে পাঠ করতেন। আর এই গাঁজার দল বলছে তসবিহ পাঠ করা বিদাত, মানে সাহাবীরা যেটা করেছেন ওটা বিদাত। ওরা বিদাত বুঝলো না, এ গাঁজার দল বিদাত বুঝে নিল। নজ থেকে যাকাতের পয়সা এসে যেই ফতোয়া ডেলিভারি দিতে বলে, এ নজদির দালালরা ওই ফতোয়া ডেলিভারি করে। নচেত আমার নবীর হাদিস পড়েন, বুখারী খাওয়ারিজদের আলামতের চ্যাপ্টার পড়েন, স্পষ্ট ভাবে এদের আলামত নবী পাক বলে দিয়েছেন। আল্লাহ নবী বলছেন নামাজ খুব পড়বে, রোজা খুব রাখবে, তাদের দাড়িগুলো খুব ঘন ঘন হবে, মুসাম্মিরুল আজার পায়জামা লুঙ্গি খুবই উঠিয়ে উঠিয়ে পড়বে। আল্লাহর নবী বলছেন হাকিকাতান কেলাবুন নার, এরা আসলে জাহান্নামের কুকুর হবে। নামাজ পড়বে জাহান্নামের কুকুর, রোজা রাখবে জাহান্নামের কুকুর, লুঙ্গি পায়জামা বেশি করে উঠিয়ে পড়বে। কারা বেশি উঠে বাবা? জোরে বলেন। আমাদের বাঙালের একজন মুফতি সাহেব আছেন, অনেক মুফতি সাহেব আছেন, নাম নিচ্ছি না। ওই মুফতি সাহেব ট্রেনে বসে আছেন, একজন ব্যক্তি ফটো তুলে নিয়েছে, আর ফটো তুলে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন নাম দিয়ে অমুক মুফতি। তো মুফতি সাহেবের পায়জামাটা এই টাকনুর নিচে আছে, তো ওয়াহাবিরা কমেন্ট করছে, আর ড্রেসটাই তো জাহান্নামে নিয়ে যাবে, সুন্নাতের খেলাফ ড্রেস, হারাম, নাজায়েজ, বিদাত, শিরিক, কমেন্ট পুরো ভরে দিয়েছে। তা আমি চিন্তা করলাম, আল্লাহ এদেরকে আহলে হাদিস কে বলেছিল? এদের সাথে 100% ফিট হয় হাদিস চোর। জি, এরা দলিল দিবে বুখারীতে হাদিস, নবী পাক বলছেন যারা টাকনুর নিচে জামা পরে এরা জান্নাতে যাবে না। এই ভালো করে ধ্যান দিয়ে শুনেলেন, আপনাদেরও বেরেনিদের বক্তব্য শুনে খটকা মারবে রে, আমাদের হুজুর মৌলভী সাহেব ইমাম সাহেব তো টাকনুর নিচে পড়ে। আপনাদের ইমাম সাহেব সুন্নি, মসলা জানে। এ দাজ্জাল কানা নয় যে একটা হাদিস পড়ে আর একটা হাদিসকে বাদ দিয়ে দিবে। আমরা সুন্নি, সবটা হাদিস দেখি, ফয়সালা তারপর টানি। সুবহানাল্লাহ বলেন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে টাকনুর নিচে জামা পরবে তার ঠিকানা জাহান্নাম। সহিহ মুসলিমের মধ্যে হাদিস আছেন, বুখারীর মধ্যে, এগুলো সব কিতাবে পেয়ে যাবেন। এই কিতাবেই হাদিস আছেন। হযরত আবু বকর সিদ্দিক, ওনার পেটটা অনেক নিচু ছিলেন, উনি জীবনে পেট ভরে খাবার খাননি। ইনি পায়জামা পরতেন তো টাকনুর নিচে চলে যেতেন। নবীর এলান যখন শুনলেন, এসে বলছেন, হুজুর আমারও তো পায়জামা টাকনুর নিচে চলে যায়। তো নবী পাক বলছেন, তোমার জন্য নয়, অহংকারের নিয়তে যেই ব্যক্তি টাকনুর নিচে জামা পরবে তার ঠিকানা জাহান্নাম হবে। আর অহংকারের নিয়ত যদি না থাকে তো সমস্যা নাই। কথা বুঝতে পারলেন? তাহলে যদি ও টাকনুর নিচে গেলেই জাহান্নামী হয়, তো আবু বকর সিদ্দিককে জাহান্নামী বলবে? বউ তো তালাক হবে, শাশুড়িও তালাক হয়ে যাবে। একজন আমাকে বলছেন, হুজুর বউ তো তালাক হবে বুঝলাম, শাশুড়ি আবার কেন তালাক হবে? আমি বললাম, বউকে বিয়ে করেছিস তাই তো তার মাটা শাশুড়ি, ওই তালাক হয়ে গেল তো শাশুড়ি কোথায় থাকলো, নাকি বলেন? তো এই জন্য পৃথিবীর মুসলমান উত্তম সুন্নাত পদ্ধতি হচ্ছে টাকনুর উপরে পড়া। আর কোন আলিমের কোন ব্যক্তি যদি টাকনুর নিচে চলে আসে, এতে হারাম নাজায়েজ হওয়ার কিছু নাই। কেউ যদি অহংকারের নিয়তে পড়ে তাহলে মাকরুহ তাহরিমি গুনার কাজ হবে। কথা আপনারা বুঝতে পেরেছেন? জোরে বলেন, মাসলাটা বুঝে এসেছে? যাই হোক ব্রাদার ইসলাম।